আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারির স্বত্বাধিকারী ইসলাম কামাল হোসেন বলছিলাম। দর্শক, আজকে আমাদের যে ভিডিও দেখাবো সেটা হলো গ্রীষ্মকালীন টমেটোর একটা ভিডিও। এই দেখেন আমরা মাচা দিয়ে এই টমেটো চাষ করছি। এখানে মোট 16 শতক জমির উপরে আমরা এটা করছি। তো দেখেন এখানে এই গাছের যে অবস্থা, আজকে হলো 21 আগস্ট, আর এটা লাগাইছিলাম হলো জুন মাসের 12 তারিখে, অর্থাৎ এক মাস। আর এখানে হলো যে আর ধরেন 10 দিন, 9-10 দিন, তাহলে 40 দিনের মতো অবস্থা। তো 40 দিন হলো গাছের বয়স। এই দেখেন, এই যে টমেটো কিন্তু অলরেডি সাইজে চলে আসছে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আছে। দেখেন তো এইখানে দেখেন, আমরা কাছ থেকে দেখাই, আসলে অনেক ফল কিন্তু। এই যে এই গাছটা দেখেন, এই গাছটা কিন্তু মোটামুটি এখানে আছে 5টা, 6, 7, 8, 9, 10, 13, 14, 15, 16, 17, 18, 19টা। অলরেডি 19টা ফল কিন্তু এই গাছে সেটিং হয়ে গেছে, মানে বড় সাইজের মোটামুটি। দেখেন গাছে থেকে দেখেন, এটা এই যে পাশের গাছটা দেখেন, এখানেও কিন্তু বেশ কয়েকটা ফল দুই শাখায় মোটামুটি সাইজ হয়ে গেছে। তো এরকম প্রত্যেকটা গাছে দেখেন, প্রত্যেকটা গাছেই কিন্তু ভালোই সাইজ হয়ে গেছে। অল্প দিনের ভিতরেই দেখা যাবে যে যেহেতু এগুলো 65 দিনেই হারভেস্ট করা যায়, তো এক মাস 10 দিন, আর দেখা গেল আর এক মাস পরেই আমরা পাকা টমেটো আসলে খেতে পারবো, এরকম অবস্থা। আর দেখেন এদিক থেকে আমরা যদি দেখি, মোটামুটি সব গাছের ভিতর থেকে দেখা যায় যে ভালোই মানে ফলন আশা করা যায়। তো গাছেরও কন্ডিশন একেবারে খারাপ না। দেখেন এই যে গাছের পাতাগুলো ভালোই আছে। তো বর্ষা দিনে ছত্রাকের সমস্যা হয়, দেখেন এই যে কিছু কিছু পাতা এই যে ছত্রাকে অ্যাটাক করে, এগুলো মাঝে মধ্যে ছত্রাকের ওষুধটা স্প্রে করতে হয়। এরপরও এখনও গাছে যে প্রচুর ফুল আছে, আমরা তো হরমোনটা ইউজ করি। আর কিছু গাছ কুকড়ি দিছে, মানে আসলে বর্ষাকালীন জাতের এক সমস্যা যে অনেকগুলা মানে গাছ শীতকালীন জাতের মতো ওরকম না, এগুলো একটু আসলে কুকড়ি দেওয়ার যে একটা সমস্যা থাকে, কিন্তু অফ সিজনে আসলে দাম বেশি পাওয়া যাবে, সেই জন্য আসলে এগুলো করার। আমি আমার এই কৃষিকাজের অভিজ্ঞতাই প্রথম, এর আগে আমি গ্রীষ্মকালীন টমেটো সামার টমেটো করিনি, এই এবারে প্রথম বললাম যে আসলে দেখি যে কীরকম কি এটার থেকে মানে বেনিফিট আসে। দেখেন এই গাছটা কিন্তু প্রচুর ফুল এবং এটা হরমোন দেওয়া হয়েছে, দেখা গেলো যে এবং নিচেও বেশ কিছু ফল কিন্তু অলরেডি সাইজ হয়ে গেছে, এবং উপরে যে ফলগুলো আছে এগুলো যদি হয়, এরপর আমার যে মাছটা দেখেন সুতা কিন্তু আমার অলরেডি নিচে একটা, এই একটা এবং এই একটা, তিনটা সুতা যদি দরকার হলে আর একটা উপরে দিতে পারবো। গাছ বড় হওয়ার সাথে সাথে আমরা সুতা দিয়ে দিতেছি। আর প্রত্যেকটা গাছের সাথে কিন্তু একটা করে বাঁশের যে কঞ্চি যে একটা আমরা মোটা করে আমাদের পানের বড় এলাকায় যে গাছ চারা বলি আমরা, একটা মোটা করে দিচ্ছি যাতে এটা আসলে বড় পাশ এটা শক্তিটা এখানে সইতে পারে। প্রত্যেকটা গাছের গোড়ায় দেওয়ার ফলে কি হয়, মানে বৃষ্টি বাদল বা ঝড় বৃষ্টি হইলেও ঝাঁকাটা মানে মজবুত থাকে, শক্ত থাকে। আমি এর আগেও শীতকালীন যে জাত করছিলাম সেখানে আমি 4-5 টাকার মতো খরচ গেছে একটা আপনার কাঠিতে, কিন্তু কোনো এত ঝড় হয়েছে, কত যে আমফান ঝড় গেল গেলো, কিন্তু আমার আল্লাহর রহমতে কোনো একটা টমেটো গাছের বাঁকা হয় না এবং খুব সুন্দর ফল হয়েছে, দেখার মতো যে অবস্থা। দর্শক, আসলে ভিডিও তো দেখাই যে দর্শকরা যাতে উপকৃত হয় সেজন্য যদি আপনাদের এ বিষয়ে কোনো পরামর্শ থাকে সেটা দেওয়ার জন্য, আর কমেন্টস আপনারা ই করবেন, আপনাদের যেগুলো তথ্য যেগুলো আছে আপনার যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে দিয়ে দিলে আমি চেষ্টা করবো এটা উত্তর দেওয়ার জন্য। আর এটা হলো, এই জাতটা হলো আপনার বারি টমেটো 8 যেটা বলে গ্রীষ্মকালীন বা সামার টমেটো আমরা বলি। তো এটা হলো এই জাত। আমরা তো জানি যে সামার টমেটো আসলেই খুব ভালো একটা জাত। আর এটা হলো সেই, যেহেতু আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউট এটার উদ্ভাবন করছে, তো বর্ষাকালে কিন্তু এটা বেশ ভালোই হয়। এর আগে আমরা মনে করতাম যে যখন টমেটো কিনে খাইতাম মনে করতাম যে না আসলে টমেটো এগুলো কোলেস্ট্রলের রাখা টমেটো। আমি তো এখন বাস্তব প্রমাণ দেখলাম যে না, এগুলো যদি পাকে, টমেটোগুলো যখনই পাকবে, পাকার পরে যদি আমরা এটা পাকা অবস্থা একবারে সে বোটা সহ হারভেস্ট করতে পারি তাজা, তাহলে তো এটা মানুষের ভিতরে কোনো একটা ধ্যান ধারণা তো চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ মানুষ বুঝবে যে না আসলেই বাস্তব সত্য যেটা, যে এগুলো একেবারে তরতাজা টমেটো। প্রত্যেকটা গাছে কিন্তু সুন্দর সাইজ হয়ে গেছে, এই সাইজটাও বেশ ভালো। পাতার নিচে যেগুলো দেখা যায়, এই যে এখানে দেখেন প্রত্যেকটা গাছেই কিন্তু ফল আছে। তো আমি আসলে এই চারাটা কিনে নিয়ে আসছিলাম, নিজের নার্সারি হলে আরও চারা সুন্দর হইতো। কিনে আনার ফলে আমার বেশ কিছু চারা দিয়েছিল নষ্ট চারা, যার কারণে তো ভালো হয় নাই চারা গাছগুলো। আরও ভালো হইতো যদি আমার নিজস্ব নার্সারি চারা হইতো, তাহলে আমি আরও সুন্দরভাবে চারা করে যদি লাগাইতে পারতাম তাহলে গাছের কন্ডিশন আরও ভালো হইতো। তারপরে এবার প্রচুর বৃষ্টি, আমার মাছা যে উপরে যে আমরা যে পলি দিচ্ছি, দেখেন পলিটার নিচে দেখেন এই যে এখানে একটা সুতার আলাদা যে একটা মানে সুতার যে কট সুতার একটা জাল আছে, এই জালটা আমরা নিচে দিছি। কারণ হলো পলি যদি এক জায়গায় নিচু হয়ে যায় ঝুলে পড়ে, তো সেক্ষেত্রে পানি বাঁধবে। আর এখন তো দেখেন আমার কোনো জায়গায় কোনো পানির কোনো ই নেই, উপরে যে পানিগুলো দেখা যায় যে ফোটা ফোটা পানি, বৃষ্টির পানি, কিন্তু এখানে উপরে পানি পড়ার সাথে সাথে গড়াই নিচে পড়ে যায়, যার কারণে এই জালটা আমার এক্সট্রাভাবে দেওয়া। তো আমি মনে করি যে এই দেখেন উপরে জাল, কিন্তু এই যে উপরে আমি জাল দিই, উপরে আর একটা জাল দেওয়া দিলে মনে ভালো হইতো, তো খরচ অনেকটা বেশি হয়ে যায়। সেজন্য চিন্তা করলাম যে না, আমার নিচের জালটা থাক, উপরে একটা আমি সুতা দিয়ে, কালো সুতা দিয়ে, এই যে কালো সুতা দিয়ে দিয়েছি, এভাবে টানা দিলেও তেমন সমস্যা হয় না, কারণ যেহেতু ঝড় বৃষ্টি বাতাস তো মোটামুটি কম বেশি হচ্ছে, তাতে সমস্যা হবে না ইনশাল্লাহ। তো যাই হোক দর্শক, ভিডিও আর বাড়াইতে চাই না। তো আপনারা যদি এরকম ধরনের ফসল চাষ করতে চান, উচ্চ মূল্যের ফসল, তো সেক্ষেত্রে অল্প পরিমাণে জায়গায় রিস্ক নিয়ে হয়তো করতে পারেন। আসলে রিস্ক না নিলে তো সাকসেস হওয়া যাবে না, সেই জন্য আপনাকে আগে রিস্ক নিতে হবে। এবং বড় ধরনের না, অনেকে খুব বড় প্রজেক্ট করেন, লাভের আশা ইউটিউব দেখে ভিডিও দেখে যান, এর থেকে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম, কিন্তু পরে দেখা গেলো যখন ধরা খান। অনেক বিদেশি পার্টিরা আছেন, এরকম ধরনের ভিডিও দেখে কিন্তু একেবারে অতি উৎসাহিত হইয়া লসে পড়েন। তা আমি বলবো যে সবার জন্য পরামর্শ থাকবে যে আপনারা অল্প করে শেখেন। আসলে কৃষিটা হলো শেখার বিষয়। কৃষি যদি ভালো মতো আপনি শিখতে না পারেন তাহলে আপনি লস খাবেন। তো সেজন্য আমি বলবো যে অল্প অল্প করে দেখেন। আমি তো প্রথমে অল্প অল্প করে, যে এইবারে আমি আরও বড় ধরনের একটা করার চিন্তা ছিল, চিন্তা করলাম যে যদি ধরা খাই কিনা, সেজন্য আমি অল্প পরিসরে করছি। মাত্র 16 শতাংশ জমি। এখানে 16 শতাংশ জমি থেকে আমার 1200-র মতো গাছ লাগছে। তারপর নষ্ট নষ্ট হয়ে গেছে 200 যায় হোক, তাহলে আমার 1000 গাছ আছে। তো আমরা জানি যে একটা গাছে গ্রীষ্মকালীন টমেটো গাছে 3-4 কেজি 5 কেজির মতো টমেটো হইতে পারে। তা আমি যদি আপনার অ্যাভারেজ 2 কেজি ধরি, এখানে ধরেন আমার যে কটা গাছটা ফল আছে 7, 8টা 9টা প্রায় গাছে ফল আছে। এবং এইগুলো এই যে ফুলগুলো এগুলো হরমোন দেওয়া, এগুলো কিন্তু 2-1 দিনের ভিতরে গুটি চলে আসবে, মানে বড় সাইজের। দেখেন এগুলো কিন্তু সবই ফল। এখান থেকে আমরা এই দেখেন দুইটাতে দেখা যায় যে এরকম যেহেতু হরমোন দিতেছি, অতএব আমাদের জালি নষ্ট হবে না, প্রত্যেকটাই টমেটোতে পরিণত হবে। পরিণত হলে যদি আমি দেখি যে এখনও আমার কাছে কটা ফল আছে, 1 কেজির উপরে ফল হয়ে গেছে। আরও পর্যায়ক্রমে দেখা গেল যে একটা গাছ থেকে আমি অ্যাভারেজ 2 কেজিও ধরি, সেক্ষেত্রে এখানে 1000 গাছে 2000 কেজি টমেটো। তো আপনার এই যে পাইকারি বাজারে বর্তমানে 140 টাকা করে পাইকারি বেচতেছে। আমি 140 না, আমি যদি 100 টাকা কেজি ধরলে 2 কেজি দাম 200 টাকা। সেক্ষেত্রে কিন্তু আপনারা হিসাব করেন যে কত টাকার ফল এখানে আশা করি আল্লাহ যদি মানে দিয়ে দেয়। এই যে এখন বন্যা পরিস্থিতি খুবই দেশের খারাপ, সিলেট সুনামগঞ্জ ওই অঞ্চলে, নোয়াখালী মানে উত্তর যে পূর্ব অঞ্চল যেগুলো আছে এগুলো তো অনেক, চট্টগ্রামের দিকে অনেক ক্ষতি হয়ে গেছে। কিন্তু আমাদের এখানে যদি উঁচু, তারপর যদি সারা বাংলাদেশে খুব বন্যা পরিস্থিতি খারাপ হয়, বাচ্চা ভেঙে যদি আমাদের এখানে পানি ঢুকে যায় তাহলে তো আর করার কিছু নাই। আশা করি এদিকে পানি ঢুকবে না, এটুকুই আশাবাদী, কারণ আমাদের অঞ্চলে পানি বেশি একটা হয় না। এখন ওদিকের পরিস্থিতি কেমন কি হয়তো জানি না, আল্লাহ যদি সহায় তাহলে আমরা এখান থেকে আরো ভালো একটা রেজাল্ট পাবো আশা করি। তো দেখি যে এবার আমি পরীক্ষামূলকভাবে অল্প জমি করলাম, আগামী দিন ইনশাল্লাহ বড় ধরনের প্রজেক্ট করার চিন্তা ভাবনা আছে। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।